I can do, আমি করতে পারি। আপনি যদি বলেন I can't do, আমি করতে পারি না। আবার যদি আপনি বলেন can I do, আমি কি করতে পারি? Can't I do, আমি কি করতে পারি না? কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড ধারাবাহিক spoken english ক্লাসের 20তম ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগতম। গত ক্লাসে আমরা আপনাদের দেখিয়েছিলাম কিভাবে ম্যাজিকের মতো modal verb ব্যবহার করে অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারেন এবং খুব সহজভাবে spoken english practice করতে পারেন। সো তারই ধারাবাহিকতায় আমাদের 20তম ক্লাসে আমরা আরও নতুন একটি মেথড দেখাবো, যেই মেথডটি আপনার spoken english লেভেলকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। আমরা মোডাল ভার্বগুলোকে ইউজ করবো, মোডাল ভার্বগুলোকে আমরা নেগেটিভ করব, পজিটিভ করব, প্রশ্নবোধক করব এবং প্রশ্নবোধক নেগেটিভ করব। সো ক্লাসে যাওয়ার আগে বরাবরের মতোই বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ভিডিওতে কমেন্ট করেননি তাই চাইলে কিন্তু কমেন্টস করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কেননা আমরা বলেছি যারা কমেন্টস করবে এবং শেয়ার করবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট এবং রয়েছে আমাদের এসেনশিয়াল ভোকাবুলারি ফর কিডস বইটি। সো আর দেরি না করে আমরা সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। গত ক্লাসগুলোতে আমরা আপনাদের দেখিয়েছিলাম যে I can do মানে আমি করতে পারি, I could do আমি করতে পারতাম। এগুলো দিয়ে আপনারা ভার্ব এবং পার্সনগুলো চেঞ্জ করে কিভাবে বাক্য তৈরি করবেন। সো আজকে আমরা দেখাবো এই সেন্টেন্সগুলোকে প্রতিটিকে আবার চারটি করে বাক্য তৈরি করবেন। চিন্তা করেন আপনি হাজার হাজার সেন্টেন্স তৈরি করবেন, এগুলোকে আবার হাজার হাজার সেন্টেন্সে রূপান্তর করতে পারবেন। যেমন I can do আমি করতে পারি। আপনি যদি বলেন I can't do, আমি করতে পারি না। আবার যদি আপনি বলেন can I do, আমি কি করতে পারি? Can't I do, আমি কি করতে পারি না? এরকম করে আপনি যদি একটা শুধু আমি একটি স্ট্রাকচার থেকে আপনাকে দেখাই, আমি যদি পার্সনগুলো চেঞ্জ করি, যেমন we can do আমরা করতে পারি, we can't do আমরা করতে পারি না, can we do আমরা কি করতে পারি, কান্ট we do আমরা কি করতে পারি না। এবার যদি আপনি হি দিয়ে প্র্যাকটিস করেন, he can do সে করতে পারে, he can't do সে করতে পারে না, can he do সে কি করতে পারে, কান্ট he do সে কি করতে পারে না। এরকম করে she, দে, দে দিয়ে যদি প্র্যাকটিস করেন, they can do তারা করতে পারে, they can't do তারা করতে পারে না, can they do তারা কি করতে পারে, কান্ট they do তারা কি করতে পারে না। সেম আপনি যদি ডু ভার্বকে চেঞ্জ করে গো ভার্ব দিয়ে বলেন, they can go তারা যেতে পারে, they can eat তারা খেতে পারে, they can't ইট তারা খেতে পারে না, can they ইট তারা কি খেতে পারে, কান্ট they ইট তারা কি খেতে পারে না। সিমিলারলি আপনি যদি অন্য একটি ভার্ব দেন, যেমন প্লে, he can play সে খেলতে পারে, he can't play সে খেলতে পারে না, can he play সে কি খেলতে পারে, কান্ট he play সে কি খেলতে পারে না। এইবার আপনি যদি কুড ভার্বটি দিয়ে প্র্যাকটিস করেন, I could do আমি করতে পারতাম, I couldn't do আমি করতে পারতাম না, could I do আমি কি করতে পারতাম, কুডন্ট I do আমি কি করতে পারতাম না। কতটা সহজ এবং কত ইজি প্রতিটা সেন্টেন্স আপনি চিন্তা করেন, যারা বেসিক লেভেল থেকে ইংরেজি শিখছেন তাদের জন্য কত সহজে ইংরেজি বলা প্র্যাকটিস করা যায়, জাস্ট এই মোডাল ভার্বগুলো দেখলেই বোঝা যায়। তারপর আপনি যদি আরেকটি পার্সন দিয়ে কুড দিয়ে প্র্যাকটিস করেন, যেমন we could do আমরা করতে পারতাম, We couldn't do, আমরা করতে পারতাম না। Could we do? আমরা কি করতে পারতাম? Couldn't we do? আমরা কি করতে পারতাম না? সিমিলারলি আমরা যদি উডটি দিয়ে প্র্যাকটিস করি, উড ভার্বটি দিয়ে, যেমন I would do, আমি করতাম। I wouldn't do, আমি করতাম না। উড I do, আমি কি করতাম? উডন্ট I do, আমি কি করতাম না? সিমিলারলি আপনি শুড দিয়ে প্র্যাকটিস করেন, উই দিয়ে আমি যদি দেখাই we should do, আমাদের করা উচিত। We shouldn't do, আমাদের করা উচিত না। Should we do, আমাদের কি করা উচিত? শুডন্ট we do, আমাদের কি করা উচিত না? আপনি চিন্তা করেন, আপনি যদি একটি ভার্ব দিয়ে এতগুলো প্র্যাকটিস করতে পারেন, এখানে যদি আপনি 10টা, 15টা, 20টা বা 100টা ভার্ব নেন এবং পার্সনগুলো চেঞ্জ করেন, কি পরিমাণ সেন্টেন্স প্র্যাকটিস করতে পারছেন। এতে করে আপনার মুখের যে জড়তা সেটা কিন্তু কেটে যাবে এবং যে কারোর সাথে আপনি ইজিলি বেসিক কনভারসেশনগুলো করতে পারেন। এবং চিন্তা করেন, আপনি যখন can I do বলেন তখন কিন্তু প্রশ্নবোধক হয়ে যায়, আমি কি করতে পারি? আপনি প্রশ্ন করতে পারছেন, আপনি জেনারেল কথা বলতে পারছেন। তারপর আমরা যদি মাস্ট, মাস্ট মানে আমরা আগের ভিডিওতে বিভিন্নভাবে আপনাদের বলেছি, মাস্ট মানে অবশ্যই কোনো কিছু করা, সেক্ষেত্রে বোঝায়। সো সেক্ষেত্রে যদি বলি I must do, আমি অবশ্যই করব। I mustn't do, আমি অবশ্যই করবো না। Must we do R must I do, আমি কি করবো? মাস্টন্ট I do, আমি কি করবো না? সিমিলারলি আপনি যদি মে দিয়ে প্র্যাকটিস করেন, I may do, আমি করতেও পারি। I might do, আমি করতেও পারি না। মে I do, আমি কি করতে পারি? মাইট I do, আমি কি করতেও পারি না। সিমিলারলি আপনি যদি মাইট দিয়ে প্র্যাকটিস করেন, I might do, আমি হয়তো করব। I might not do, আমি হয়তো করবো না। মাইট I do, আমি কি হয়তো করবো? মাইটন্ট I do, আমি কি হয়তো করবো না? তো সিমিলারলি আপনি প্রত্যেকটা মোডাল ভার্বের প্রত্যেকটি সেন্টেন্স থেকে আপনি চারটি চারটি করে প্র্যাকটিস করবেন আজকের দিনে। এই 20তম ক্লাসে এসে আমরা আপনাদেরকে বলছি কীভাবে প্রতিনিয়ত প্রতিদিন কী কীভাবে প্র্যাকটিস করবেন। প্রথম দিন আপনি যেভাবে প্র্যাকটিস করেছিলেন একটু আপগ্রেড হয়েছেন, দ্বিতীয় দিন আরেকটু, তৃতীয় দিন আরেকটু, এরকম করে আমরা আস্তে আস্তে 20তম দিন এসে মোডাল ভার্বগুলো আপনাদের দেখাচ্ছি। আপনি জাস্ট প্রতিনিয়ত আমাদের গাইডলাইন ফলো করে যদি প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনি খুব সহজভাবে ইংরেজি বলতে পারবেন। সো এরকম করে আজকের ক্লাসে আমরা যে মেসেজটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি সেভাবে প্র্যাকটিস করতে থাকেন। এবং এখানে আরও ভার্ব দিতে পারেন, go, play, eat, drink, think, sleep, যত সহজ ভার্ব আছে সেগুলো নিয়ে প্র্যাকটিস করেন। আবার জটিল কঠিন ভার্বগুলো নিয়েও প্র্যাকটিস করবেন। সো 21 নম্বর ক্লাসে আপনাদের দেখাবো আমরা এই মডেল ভার্বগুলো দিয়ে কীভাবে প্রশ্ন করবেন ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলোর সাথে। সো পরবর্তী ক্লাসটি হবে আরও ইন্টারেস্টিং। সো আপনারা সেই অপেক্ষায় থাকুন এবং প্র্যাকটিস করতে থাকুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you for watching.